এভারগ্রিন ক্লাব পূর্ব তালতলা ব্যারাকপুরে ঐতিহ্যবাহী ক্লাবের খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। সাঁইত্রিশতম বর্ষে পদার্পণ করলো এই পুজো। ব্যারাকপুর অঞ্চলে যে কটি পুজো হয় তার অন্যতম পুজো হলো এটি। এবারের পুজোর থিম সৃষ্টি। ব্যারাকপুর পুজো মানচিত্রে এই পুজো মণ্ডপটি মানুষের হৃদয় জয় করে নিয়েছে। কলকাতা পুজো মণ্ডপগুলোর সাথে জেলার পুজো অন্য মাত্রা নিয়ে।
কোন দিকে যাবে? দুটো চেয়ার দাও, ওই পাশে দুটো চেয়ার দাও, দিয়ে চেয়ারে। কোন দিকে যাবে? দুটো চেয়ার দাও, ওই পাশে দুটো চেয়ার দাও, দিয়ে চেয়ারে।
আমাদের ভাবনা হচ্ছে সৃষ্টির শুরু। সৃষ্টির সময় পৃথিবী যে অবস্থায় ছিল, দিন দিন আমরা অবক্ষয়ের মধ্যে পৃথিবীকে নিয়ে যাচ্ছি। আমাদের ইচ্ছা যে সৃষ্টির শুরুর সময় যে পৃথিবীর যে আবহাওয়া ছিল, যে অবস্থা ছিল, সেই জায়গায় আমরা যদি আবার পৃথিবীকে সেই জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে পারি, সেটাই আমাদের ভাবনা চিন্তায় আছে।
এবছর কি কলকাতাকে টেক্কা দেওয়ার মতো কি ব্যারাকপুরে সেরকম পুজো হচ্ছে?
দেখুন, কোথাও কাউকে টেক্কা দেওয়া বা কাউকে হারিয়ে দেওয়া, সেটা তো একটা নিজেদের মধ্যে প্রতিযোগিতা চলে, চলবে, সে তো থাকবেই, সুষ্ঠুমূলক। কিন্তু আমার মনে হয় প্রত্যেকের চিন্তাভাবনা নতুন ধরনের, নতুন ভাবনায় প্রত্যেকে নতুন করে ভাবে এবং সবাই সবারকে আরও আগের বছরকে ছাপিয়ে আরও ভালো করার চেষ্টায় থাকে এবং এই পুজোর সংস্কৃতি থেকে অনেক কিছু সৃষ্টি হয়েছে। আমি আশা করি এই সুস্থ স্বাভাবিক পরিবেশ যা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পুজোকে সাপোর্ট করার জন্য আরও উনি ছড়িয়ে দিচ্ছেন, সেটা যদি এইভাবে চলতে থাকে আরও অনেক কিছু আমরা পুজোর মধ্যে দেখতে পাবো। অনেক শিল্পী আঙিনা, ভালো ভালো শিল্পীরা এগিয়ে আসবেন, অনেক বড় বড় মানুষেরা এগিয়ে আসবেন। আমার মনে হয় এইভাবেই পুজোর সংস্কৃতি বাংলা তথা ভারতবর্ষের মানচিত্রে একটা জায়গা নেবে।
সাঁইত্রিশ বছরের এবার পদার্পণ, তো এবারে সবথেকে বড় চমকটা কি থাকবে?
চমকটা এখনই বলবো না, চমকটা যত দিন যাবে তত চমকপ্রদ হবে, প্রতি মুহূর্তে হবে। এখনই চমক বলে দিলে আপনারা তো আর আসবেন না, তাই প্রতিদিনের যে চমক প্রতিদিন এসে এসে উপভোগ করতে হবে।
Thank you.
আমার নাম জয়দীপ দাস, আমি এই পুজো কমিটির একজন সদস্য।
আহ, ও অধিবাসীবৃন্দর যে পুজো, তাতে আমি দায়িত্ব পেয়েছি। বিগত বছরও আমি করেছিলাম। এবছর একটি বিশেষ চমক থাকছে, যেটা এখনই আমি বলতে চাইছি না। তো আশা করি ব্যারাকপুরের আহ, পুজোর মানচিত্রে এটি একটি জায়গা করে নেবে এবং আহ, আমরা এখন কলকাতার পুজো, জেলার পুজো একই হয়ে গেছে। জেলা যেভাবে কলকাতার সঙ্গে টেক্কা দিচ্ছে, তাতে আশা করি যে এই পুজোটা একটি আলাদা মাত্রা দেবে দর্শকদের।
গতবার দর্শকের ঢল নেমেছিল, এবছর কি সেটা ছাপিয়ে যাবে?
তার আহ, দ্বিগুণ নয়, তার পাঁচ গুণ আহ, আশা রাখছি। এবং ব্যারাকপুরে অনেকগুলোই আহ, শুনলাম পঞ্চাশ পঁচাত্তর পুজো হচ্ছে, তাতে এবছর ব্যারাকপুরে একটি মানুষের ঢল নামবে আশা করা যায়। তো সেখানে এটা একটা আলাদা মানচিত্রে জায়গা করে নেবে।
এবছরের যে ভাবনা রাখা হয়েছে সৃষ্টি, সে বিষয় নিয়ে কি বলবেন?
হ্যাঁ, সৃষ্টি এটা আহ, আস্তে আস্তে প্রকাশ পাবে। তো সৃষ্টি আমাদের কিভাবে হয়েছিল এবং আহ, কি থেকে হয়েছিল তারই রূপরেখা, মানে কাকে আহ, রক্ষা করলে আমরা সৃষ্টি বাঁচিয়ে রাখতে পারবো, এর উপরেই এই কনসেপ্টটাকে সাজানো হয়েছে।
আপনার নাম?
ইন্দ্রজিৎ পোদ্দার, হাবড়া।